Ovinobo BD.
হ্যালো এভেরিওয়ান, অভিনব প্রেজেন্টস অভিনব বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের সকলের পছন্দের সিরিজ the 100 হলো একটি সায়েন্স ফিকশন টিভি সিরিজ যা 2020 সালে শেষ হয় এবং শেষ সিজন সম্প্রচারিত হয়েছিল। এখানে সিজন 7 থেকে প্রতিটি পর্বের একটি সংক্ষিপ্ত পর্যালোচনা করা হয়েছে। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে এক্সপ্লেইন শুরু করা যাক। এপিসোড 1। এপিসোড 1-এর নাম দেওয়া হয়েছে ছাই থেকে, মানে হচ্ছে ফ্রম the Ashes. আগের সিজনে ঘটনার পরের ঘটনার সাথে মোকাবেলা করার চরিত্রদের দিয়ে এই সিজন শুরু হয়। নতুন চ্যালেঞ্জ এবং উত্তেজনার পরিচয় দেয়, কারণ নতুন গ্রহ স্যাংটামে বিভিন্ন দলের আবির্ভূত হয়। পর্বটি কার্যকরভাবে দ্বন্দ্বের জন্য মঞ্চ সেট করে, যা পুরো সিজনে উদ্ভাসিত হয়। Well, we are going to episode 2। Episode 2 এর নাম দেওয়া হয়েছে the garden. The গার্ডেনে কি বলা হয়েছে? এই এপিসোডটি অতীতের সন্ধান করে, কিছু চরিত্রের পেছনের গল্প দেখায় যখন তারা গ্রহে কাটিয়েছিল এবং অন্যরা মহাকাশে ছিল। এটি তাদের সম্পর্কের বিকাশ এবং তারা যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়েছিল তার অন্তর্দৃষ্টি প্রদান করে। ওয়েল, আমরা নেক্সট এপিসোডে যাব, এপিসোড নাম্বার 3। 3-এর নাম দেওয়া হয়েছে মিথ্যা ঈশ্বর, মানে ফলস গড। স্যাংটামে উত্তেজনা বাড়ার সাথে সাথে চরিত্রগুলিকে অবশ্যই শক্তির লড়াইয়ের সাথে মোকাবেলা করতে হবে, যা বিভিন্ন বিশ্বাস এবং মতাদর্শ থেকে উদ্ভূত হয়। পর্বটি ধর্ম, ম্যানিপুলেশন এবং নিয়ন্ত্রণের থিমগুলি অন্বেষণ করে, যখন ধর্মান্ধতার সম্ভাব্য পরিণতির দিকে ইঙ্গিত করে। আচ্ছা, আমরা যাব এপিসোড 4-এ। এপিসোড 4-এর নাম দেওয়া হয়েছে হেসপিরাইডস। সে কি বলা হয়েছে? গোষ্ঠীটি স্যাংটামের জটিল সামাজিক গতিশীলতার সাথে লড়াই করার সাথে সাথে গল্পের রেখাটি উন্মোচিত হতে থাকে। পর্বটি গ্রহের ইতিহাসে তলিয়ে যায়, এর রহস্যময় অতীত এবং এটির গোপন রহস্যের উপর আলোকপাত করে। আচ্ছা, এপিসোড নাম্বার 5। 5-এর নাম দেওয়া হয়েছে বারোদোতে স্বাগতম, welcome to বারডো। আখ্যানটি একটি অপ্রত্যাশিত মোড় নেই, কারণ চরিত্রগুলি একটি নতুন সভ্যতা এবং একটি নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই পর্বটি সময় প্রসারণের ধারণাটি উপস্থাপন করে, যা পুরো সিজনে একটি কেন্দ্রীয় বিষয় হয়ে ওঠে। ওয়েল, আমরা যাব এপিসোড নাম্বার 6। এপিসোড 6-এর নাম দেওয়া হয়েছে নাকারা। নাকারা কেন নাম দেওয়া হইল আমরা জেনে নিই। উত্তর এবং বেঁচে থাকার জন্য চরিত্রদের অনুসন্ধান তাদের জন্য অন্য একটি এলিয়েন জগতে নিয়ে যায় নাকারা। এই পর্বটি আন্তঃব্যক্তিক সম্পর্কের জটিলতাগুলি অন্বেষণ করার সময় বিপজ্জনক পরিবেশে নেভিগেট করার জন্য গ্রুপের সংগ্রামের উপর দৃষ্টি নিবদ্ধ করে। আচ্ছা, আমরা যাব এপিসোড 7-এ।
এপিসোড 7-এর নাম দেওয়া হয়েছে রানীর গ্যাম্বিট, the queen's gambit. জুটের পরীক্ষিত এবং ব্যক্তিগত ত্যাগ স্বীকারের কারণে বাড়তে থাকে। পর্বটি তাদের লোকদের রক্ষা করতে এবং তাদের লক্ষ্য অর্জনের জন্য অক্ষরগুলি কতটা দৈর্ঘ্যে যেতে ইচ্ছুক তার উপর জোর দেয়। আমরা যাব এপিসোড 8-এ। এপিসোড 8-এর নাম দেওয়া হয়েছে অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা কেন নাম দেওয়া হয়েছে জেনে নিই আমরা। এটি প্রিকুয়েল কেন্দ্রিক এপিসোড। দর্শকদের গ্রাউন্ডার্সের উৎপত্তি এবং প্রথম দিনগুলিতে তারা যে সংগ্রামের মুখোমুখি হয়েছিল তা প্রত্যক্ষ করে সর্বনাশের শুরুতে ফিরিয়ে আনা হয়। পর্বটি সিরিজের ইতিহাস এবং অনুষ্ঠানের জগতের মূল দিক সুরক্ষিত করার চেষ্টা করে। আমরা যাব এবার এপিসোড 14-এ। এপিসোড 14-এর নাম দেওয়া হয়েছে এক ধরনের স্বদেশ প্রত্যাবর্তন, a sort of homecoming. Clark এবং তার বন্ধুরা কেবলমাত্র একটি অপ্রত্যাশিত হুমকির সম্মুখীন হওয়ার জন্য যা ঘটিয়েছে তার সমস্ত কিছুর জন্য বর্তমানে কি করতেছে, ক্ষণ গণনা করতেছে। আচ্ছা, আমরা যাব এপিসোড 15-এ। এপিসোড 15-এর নাম দেওয়া হয়েছে আলোর মৃত্যু, the dying of the light. কেন নাম দেওয়া হলো আমরা জেনে নিই সেটি। ক্লার্ক এবং অক্টাভিয়া একটি মারিয়া মিশন উদ্ধার করে যখন শিষ্যরা তারা যা চায় তা শেষ করে ফেলে। এপিসোড 16। এপিসোড 16 হলো এই the 100 এর সিজন 7-এর সর্বশেষ এপিসোড, মানে সিজন 7 কমপ্লিট হয়ে যায় এপিসোড 16 এর মাধ্যমে। এপিসোড 16-এর নাম দেওয়া হয়েছে এ কারণে শেষ যুদ্ধ, the last war. Well, আমরা জেনে নিই লাস্ট ওয়ার কেন রাখা হয়েছে। সমস্ত লড়াই এবং পরাজয়ের পরে ক্লার্ক এবং তার বন্ধুরা চূড়ান্ত যুদ্ধে পৌঁছেছে, কিন্তু মানবতা কি এর চেয়ে বড় কিছু পাওয়ার যোগ্য? এটাই সর্বশেষ the last war এর একটি প্রশ্ন ছিল সবার কাছে। আচ্ছা, আমরা তাহলে সামগ্রিকভাবে the 100 এর সিজন 7 চরিত্র চালিত নাটক, বিজ্ঞান কল্পকাহিনীর ধারণা এবং নৈতিক দ্বিধাগুলির মিশ্রণ অফারে ভরপুর ছিল এটি। এটির নেতৃত্ব, বেঁচে থাকা, পরিচয় এবং মানুষের কর্মের ফলাফলের থিমগুলি দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে তারা বেঁচে থাকে যুদ্ধের মাধ্যমে। যদিও ঋতুটি ভক্ত এবং সমালোচক উভয়ের কাছ থেকে মিশ্র পর্যালোচনা পেয়েছিল, এই সিরিজটিকে একটি উপযুক্ত উপসংহার প্রদান করেছে, যেমন বিভিন্ন চরিত্রের আর্কগুলিকে মোড়ানো এবং ঢিলেঢালা প্রাণবন্ত করেছে। যদিও the 100 এর সিজন 7 শেষ হলো, কিন্তু নতুন নতুন আরও টিভি সিরিজ পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আশা করছি। ধন্যবাদ। Once again, bye bye, tata.
To watch more, subscribe.